এটা হাসান, আরে হ্যার কথা কি কইতাম, হ্যাঁ তো মনে করেন মেয়ের একবার টিস্যু পেপার মতন ব্যবহার করে, হ্যাঁ যে কয়টা লোক প্রেম করে কোনো স্টেশনই নাই। হ্যাঁ মনে করেন সাদিয়া, মিম, সুমাইয়া, মিথিলা, কুলসুম, ওরা আর যে কয়টা লোক প্রেম করে আর নাম অজানা নামের আর কুটিতে আছে হিসাবই নাই মনে করেন।
রে বন্ধু, কার লগে কথা কস?
আরে বন্ধু আর কইস না, আধা ঘন্টা ধরে বুঝাইতাছি এরপরে বিশ্বাস করে না, নাম কইছি এরপরে বিশ্বাস করে না, মিথিলা, সুমাইয়া, সাদিয়া, কুটি নাম কইছি এরপরে বিশ্বাস করে না।
কিরে বন্ধু, কি বিশ্বাস করে না?
আরে বন্ধু মনে করে আধা ঘন্টা ধরে বুঝাইতাছি যে তোর যে 6-7টা মেয়ের যে রিলেশন আছে এটা মনে কর বিশ্বাসই করে না, এবং অনন্ত বিশ্বাস করছে না।
আরে বিশ্বাস না করার কি আছে, দে আমারটে।
হ্যাঁ দেন দেন হাসানের কথা কোন, সরাসরি হের কথা কোন, দেন হ্যাঁ কি ক।
আরে বিশ্বাস না করার কি আছে, এরকম 7-8টা মেয়ে তো আমার পিছনে সর্বদা লাগিয়েই থাকে, পিছনে গুড়গুড় করে। ওই যে হ্যাঁ বলছে যে সাদিয়া, মিম, জান্নাত, এ সুরমা, এগুলা তো মনে করেন এসবের নাম তো আমার মনেই থাকে না। আর এই মেয়েরারে আমি
টিস্যু পেপার মতন, টিস্যু পেপার মতন।
ও টিস্যু পেপারের মতো আমি ইউজ করি। 7-8টা মেয়ে তো আমার প্রতিদিন 2000 টাকা করে হাত খরচই দে। আর কুট্টি মেয়ের লগে যে আমি প্রেম করছি আমার তো গনার বাইরে হিসাব ছাড়া।
আরে বন্ধু ওই যে কলেজের পিছনে যে আলপনা আর কল্পনা,
আরে ওই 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 ইতানের কথা তো আমার মনেই থাকে না। এ নে বন্ধু তুই কথা ক। এ বন্ধু কার লগে কথা কইসলি?
তোর বল লগে। আচ্ছা ভাবি চল রাইখা দিই।
খতরনাক।